মা, আমি আর হেঁটে হেঁটে স্কুল যাইতে পারবো না, আব্বার একটা বলো সাইকেল কিনে দিতে।
সংসারে যে খারাপ অবস্থা, ঠিক মতো বাজারই করতে পারছি না, আবার তুই সাইকেল চাচ্ছিস। তোর বাপ সকালতে না খেয়ে রয়েছে, মাঠে গিয়েছে, যা আমি তোর ভাত বেরিয়ে দিচ্ছে, ভাত দিয়ে যা।
সাইকেল যদি না কিনে দাও, আমি কাজও করতে পারবো না, পড়াশোনাও করতে পারবো না। আমি গেলাম।
ছেলেরা একটা কথা শোনে না, সে কখন মাঠে গিয়েছে, ভাত করে আমি নাই দিয়ে আসি। ছেলেরা একটা কথা শোনে না, অতখানি ছেলে থাকতে আমার নিয়ে যেতে হচ্ছে ভাত।
কলার ভুঁইতে যে ঘাস হয়েছে, এদের না নিয়ে নিয়েছি তাহলে তো কলাই ছাড়া ঘাস বেশি হয়ে যাবে।
ওগো,
কি ব্যাপার, তুমি মাঠে কেন?
তোমার ছেলে এখন সাইকেলের বায়না ধরেছে, সাইকেল যদি না কিন দাও স্কুলেও যাবে না, কাজও করবে না, ভাতও খাবে না। ওর বললাম ভাত নিয়ে আসতে, ও নিয়ে আসলে না, রাগ দেখে কমে চলে গেল, সেই জন্য আমি আনলাম ভাত। এই নাও ভাত করে খাই নাও।
ওই সামা চলো চলো, এইখানে বসো, এইখানে কাছে সামা আছে।
ওগো, এবার ছেলেটা সাইকেলটা কিন দাও, দত্তনগর তো মেলা দূর, ছেলেরা প্রতিদিন হেঁটে যাওয়া আসা করতে করতে ক্লান্ত হয়ে যায়।
আসলে দত্তনগর অনেক দূর, এবার কলাইটা বেচে ছেলে সাইকেলটা আবার কিনে দেবো। তাই না? তাহলে থালা বাটি নিয়ে তুমি বাড়ি চলে যাও।
আজ যা রোদ গরম, আর কাজ করতে হবে না, চলো বাড়ি চলো।
ও আর একটু আছে, ওটা করে আসছি, তুমি যাও।
আচ্ছা। ছেলেরা যদি ভাতটা নিয়ে আসতো আমি বাড়ির অন্য কাজগুলো করে নিতে পারতাম।
আসলে ছেলের আবার সাইকেলটা কিনে দিতেই হবে, ছেলেটা একটা কথা শোনে না, একটা কাজ করে না।